আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম কিন্তু গার্লস ফ্যাশন রিপোর্টার রূপার পক্ষ থেকে একদম এক্সক্লুসিভ ডিজাইনার পাকিস্তানি কালেকশন দেখানোর জন্য। যারা চাইতেছেন এই ঈদে একটা চমৎকার স্টোনের ড্রেস পরবেন, প্লাস একদম গ্লাস ওয়ার্ক মানে লাক্সারি ড্রেস পরবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো ঢাকার বাইরে যে যেখান থেকে দেখবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এগুলো দেওয়া আছে, এগুলোতে নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। বাংলাদেশের 64 জেলাতে আমরা 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের দোকানের নাম গার্লস ফ্যাশন, আমাদের ইউটিউব ফেসবুকের নাম রিপোর্টার রূপা, এবং আমাদের দোকানের ঠিকানা 3/30-39 eastern Mallika shopping complex, Dhaka, level 3। Level 3-তে আসলেই কিন্তু আমাদের এই ড্রেসগুলো পেয়ে যাবেন একদম পাইকারি দামে।
দেখেন আজকে আমাদের এটা কিন্তু নতুন হিট লিস্ট কালেকশন ঈদের। আপনার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করবেন অথবা আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ড্রেসটার লুকটা দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত একদম হেভি সুতা, জরি সুতার কাজ করা। গলার পোর্শনে কিন্তু রিয়াল স্টোন দিয়ে কাজ করা। দেখেন এটা কিন্তু খুলে বা ঝরে পড়ে যাবে না, খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত, নিচে এরকম কাটওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা দেখেন, এটা ফুল ড্রেসের ভিউটা। এটা হচ্ছে হাতার পোর্শনটা, হাতাতেও কিন্তু কাজ আছে, এমন না যে হাতাটা ফাঁকা, হাতাতেও কিন্তু সুন্দর কাজ পেয়ে যাবে।
এটা তো শুধু কিন্তু ইনার সালোয়ার আসতো, বাট আমরা আপনাদের সুবিধার্থে কিন্তু সালোয়ার ইনার দুইটা ম্যাচিং করে রাখছি।
এটা ইনার আসতে শুধু, বাট আমরা দুটাই দিয়ে দিচ্ছি, আপনারা দুটাই পেয়ে যাবেন, আপনার কিছু লাগবে না এক্সট্রা, জাস্ট নিয়ে বানিয়ে ফেলবেন।
হ্যাঁ, এবং এই চমৎকার সুন্দর ড্রেসটার প্রাইস আসবে কিন্তু খুবই রিজনেবল, খুবই রিজনেবল, মাত্র 3550 টাকা, মাত্র 550 টাকা।
মাত্র 3550 টাকা আপনারা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। দেখেন দোপাট্টাটা দেখেন,
দুপাট্টাটা দেখেন, একদম গর্জিয়াস, মাথা নষ্ট করা দুপাট্টা, ফুল দুপাট্টায় কাজ করা এবং কাট আউট করা।
এই দেখেন ফুল দোপাট্টাটা কাজ করা।
তো এই চমৎকার সুন্দর ড্রেসটা কিন্তু স্ক্রিনশট নিতে পারে এই দুপাট্টা সহকারে, দাম আসবে মাত্র 3550 টাকা। এই চমৎকার সুন্দর ড্রেসের মধ্যে কিন্তু আরো একটা কালার রয়েছে, যে কালারটা আমি আপনাদেরকে এখন দেখায় দিব।
দেখেন
এই ড্রেসের মধ্যে কিন্তু আর একটা কালার দেখাচ্ছি ভিউয়ার্স, কত সুন্দরভাবে কাজ করা আছে। ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ এবং রিয়াল স্টোন দিয়ে কাজ করা আছে ফুল বডিতে। ড্রেসের বডি আসবে 55+ এবং লং আসবে 45+। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এবার যেগুলো পাকিস্তানি আসছে ভিউয়ার্স, একদম দেখার মতো গর্জিয়াস। প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন গার্লস ফ্যাশনের পক্ষ থেকে মাত্র 3550 টাকা। ফুল স্লিপও কিন্তু গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। এটা সবচাইতে গর্জিয়াস যে পার্টটা থাকে দুপাট্টা, দুপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। এগুলো কিন্তু স্টক খুবই লিমিটেড, যার যে ডিজাইন লাগবে খুবই তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নেন।
আমাদের কিন্তু ঈদ কালেকশন অলরেডি চলে আসছে শপে, তো আপনারা লেট না করে তাড়াতাড়ি আমাদের শপে চলে আসুন। প্রাইস মাত্র 3550, স্টক কিন্তু খুবই লিমিটেড। আপনারা পরে আসলে যদি ড্রেস না পান আমাদের কোনো দোষ করতে পারবেন না। এটা আরেকটা কালার আছে যে পিঙ্ক কালার মধ্যে যাচ্ছেন, দেখেন পিঙ্কের মধ্যে খুবই সুন্দর একটা কালার, এটা ফুল পিঙ্ক ড্রেসটা, ভিউটা এটা কাছ থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা,
একদম গর্জিয়াস, এগুলো কিন্তু পড়বে না, এগুলো পড়বে না, খসবে না। পাকিস্তানি ড্রেস মানে কিন্তু মাখন।
খুবই লাক্সারি ড্রেস, এগুলো কিন্তু লাক্সারি ড্রেস। আপনারা যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করুন খুব দ্রুত। প্রাইস 3550 টাকা। যেটা ভালো লাগে ওটা স্ক্রিনশট দিয়ে চলে আসুন আমাদের সব লোকেশনে, আমাদের সব লোকেশনটা আমরা দেখিয়ে দিচ্ছি।
আমাদের শপের লোকেশন 3/30 39 নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। যে কাউরে বললেই হবে ইস্টার্ন মল্লিকা লিফটের 3 আসে গার্লস ফ্যাশন অথবা রিপোর্টার রূপা, সরাসরি আমাদের দোকানটা দেখাই দেবে। ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।